আমাদের হাইকোর্টের যে হচ্ছে কি বলে আজকে যে কেস নাম্বারটা ধরে যেটাতে 22-24-এ কেস হয়েছে, তুমি ওই কেস নাম্বারটা কোথা থেকে জোগাড় করো, ওই কেস নাম্বারটা ধরে তুমি দেখো কেস কে প্রথমে করেছে। মোহিত প্রথমে কেস করেনি, ঠিক আছে? মোহিত পিটিশনার হয়েছে, মোহিত কেস করতো, তাই জন্যেই আমাদের 22-24-এর ব্যাচ থেকে কেউ একজন গিয়ে বলেছে পর্ষদে বা মানে কেস করেছে যে আমরা কেন বাদ যাব, আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে, আমরা d.el.ed দিয়ে ফর্ম ফিল আপ করেছি, তাহলে কেন আমরা বাদ যাব, ঠিক আছে? এইভাবে একটা কেস করেছে, কেন আমাদের পেছনে লাগা হচ্ছে, এইভাবে একটা কেস করেছে। এবং তারা একটা লয়ার দিয়েছে এবং সেই লয়ার কোনো রকম তার কোনো জোর নেই, মানে কথাবার্তার কোনো ছিরি নেই তার, ঠিক আছে? এবার সেই লয়ার বলেছে যে তাহলে কেন বসতে দেওয়া হলো এরকম টাইপের। তখন পর্ষদ বলেছে যে আমরা তো বলেছি পার্সুইং থাকতে হবে অথবা এনরোলমেন্ট থাকতে হবে অথবা অ্যাডমিশন থাকতে হবে, আমরা এরকম বলেছি। কলেজ তো যদি স্লিপ দিয়ে টাকা নেয় সেটা তো আর আমরা নিইনি, কই প্রমাণ দেখান আমরা টাকা নিয়েছি বলে, আমরা তো কারোর টাকা নিইনি। স্লিপ বুঝুক আর কলেজ বুঝুক, কথাটা এরকম হয়েছে। এবার তুমিই বলো, এখানে যারা যারা স্লিপ দিয়ে ফর্ম ফিল আপ করেছি আমরা সবাই, মানে সবাই তার মানে বাদ, ঠিক আছে? শুধু আমরা নই, 22-24 নয়, ঠিক আছে, 21-23ও বাদ সেই হিসেব করলে। 21-23-এর প্রচুর ক্যান্ডিডেট আছে যারা স্লিপ দিয়ে ফর্ম ফিল আপ করেছে, আমার কাছে আমি জানি, আমার বন্ধুরাও আছে সেরকম, ঠিক আছে? তো সেই হিসেবে তারাও বাদ। এবার কালকের শুনানি নেগেটিভই হবে, মানে এটা মানে 50% বলবো না, মানে 70% 80% হচ্ছে নেগেটিভ শুনানিই আসবে, আমাদের এগেনস্টেই শুনানি আসবে, আমি যতদূর এই কেসটার শুনানি দেখে বুঝলাম, ঠিক আছে? তো যদি নেগেটিভ আসে তাহলে আমাদেরকে লড়তে হবে, নিজেদের টাকা দিয়ে লড়তে হবে, পয়সা তোমাদের পাশে থাকবে না, সেটা এই শুনানি দেখে তোমরা বুঝে যেতে পারো। আজকে শুনানিটা ইউটিউবে পেয়ে যাবে, অনেক জায়গায় রয়েছে, তোমরা শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে।